এখন elish মাছের ভাজা, সাথে তেল, গরম গরম ভাত নিয়ে নিয়েছি আর সাথে elish মাছের তেল দিয়ে দিচ্ছি। বিউন কোথাতে নিয়ে এসো বাবা বেলুন?
বলে এই যে বেলুন গাড়ি সাজানো হচ্ছে।
বন্ধুরা, বার্থডেটা তোমরা অনেক রকম ভাবে সেলিব্রেশন করা দেখেছো, কিন্তু আজকে যে সেলিব্রেশনটা সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম যেখানে surprisebirthday পালন করা হবে। চলে যাচ্ছে দেখি। আর এই যে দেখো আমাদের যে সাজানো ছিল বেলুনগুলি কিছুটা ফেটে গেছে। গাড়ি চলতে চলতে হ্যাপি বার্থডে এই হবে।
ছি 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 ছি, পরের বয়সের সাথে এরকম কি অসভ্যতামি।
ভাই দেখো কার বার্থডে? নমস্কার বন্ধুরা, viralbangla চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো সকালবেলা আমি খেতে বসে গেছি। আজকে সকালবেলা আমি বাজারে গেছিলাম, তো সেখান দিয়ে নিয়ে এসেছিলাম elish মাছ। আজকে যে মাছ নিয়ে এসেছি elish মাছ সকালবেলা, এখন elish মাছের ভাজা, সাথে তেল, এটা পছন্দের খাবার। আর রয়েছে এখানে আলু পটলের একটা ছোট্ট তরকারি, চচ্চড়ি, আর তোমার রয়েছে টক ডাল। বন্ধুরা, আজকে ব্লগটা আমরা এখান থেকে শুরু করলাম। ছুটির দিন বাজারে গিয়ে মাছ নিয়ে আসলাম। সেই মাছটা দুপুরবেলা তো একটা elish মাছের একটা বেগুন আলুতে একটা ঝোল হবে। আর সকালবেলা এখন পাতে চলে আসলো elish মাছ ভাজা আর সাথে তেল। এটা আমার খুবই একটা পছন্দের খাবার। তো তোমরা কে কে এই খাবারটা পছন্দ করো তোমরা কিন্তু comment বক্সে জানিও। আর elish মাছ এমন একটা মাছ যা কিনা তোমার সব রকম ভাবে কিন্তু খাওয়া যায়। তো তার মধ্যে কিন্তু elish মাছের ভাজা দিয়ে গরম গরম ভাত, এটা একটা অন্যরকম। তো চলো ব্লগটা আজকে এখান দিয়ে শুরু করছি। subscribe করবা কি না করবা সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ subscribe এর কথা আমি আর বলবো না। প্রথম যেটা করব, ভাতটা কিছুটা ভেঙে নেব। তো সকালবেলা আমি গরম গরম ভাত নিয়ে নিয়েছি আর সাথে elish মাছের তেল দিয়ে দিচ্ছি। আজকে প্রথম খাবারটা কিন্তু এটাতেই খাবো, পরে ডাল খাবো, কারণ আজকে খাবারের মেনুটা একটু চেঞ্জ করে নেবো। elish মাছ এমন একটা জিনিস যা কিনা দেখলে পরে লোভ সামলানো যায় না। আমরা হলাম গিয়ে খাঁটি বাঙালি, আমরা হচ্ছে মাছ ভাতে মানুষ। তো সকালবেলা এই elish মাছ আর সাথে গরম ভাত।
বাহ, জাস্ট ফাটাফাটি। এখন দুপুরের জন্য অপেক্ষা করবো। শুভ বিকেল বন্ধুরা। সকালবেলা খেয়ে একটা টানা ঘুম দিলাম। আজকে ছুটির দিন, সেই হিসেবে টানা ঘুম দিলাম। আর বাড়িতে আমার মিসেস ছিল না, ও ছিল ওদের বাপের বাড়িতে। তো আজকে একদম টানা একটা ঘুম দিলাম, আর দেরি হয়ে গেছে। সঙ্গে সঙ্গে উঠে স্নান খাওয়া দাওয়া করে আবার চলে আসলাম এখন এই বাড়িতে। তো আমি এখন চলে আসছি আমার শ্বশুর বাড়িতে। আর এখানে এসে একটা surprise ই বলতে পারো এক প্রকার, মানে আমার যে শালি হয় তার বান্ধবী আজকে বার্থডে। তো এখন তাকে surprise দেওয়ার জন্য ওরা টুকটাক বেলুনে কাজ টাজ কি সব করছে, আরো অনেক রকম সাজাচ্ছে। তো চলো কি কি করবে না করবে সম্পূর্ণটা কিন্তু আজকে তোমাদের সাথে share করবো। তো একটা এখানে আমিও নিজেও জানতাম না যে আজকে কারো বার্থডে আছে বা কি। আমি যেমন আসছি তেমনই আসলাম। তো এখন ওরা চলে গেছে সাজাতে। তো চলো তোমাদের সাথে সেগুলো share করছি।
এই ঢাকা জুতো নেই, বিটের দড়ি
বেলুন তুমি কোথা থেকে নিয়ে এসো বাবা বেলুন?
বলে এই যে বেলুন গাড়ি সাজানো হচ্ছে।
কি ব্যাপার, কি হ্যাপি বার্থডে নাকি?
হ্যাঁ, খালি গাড়িতে।
ভালো করে ফোলাও।
এখানে হ্যাপি বার্থডে হবে, এখানে
পুরো চারিদিক দিয়ে বেলুন দিয়ে সাজানো হচ্ছে এখন।
না না না,
আর এই দায়িত্ব নিয়েছে নাইটি বাহিনী।
ওরম ভাবে বসবে না, কোনোদিন বসবে না।
বসবে বসবে, কিচ্ছু হবে না।
পাপা তোমার বেলুন কোথায়?
এই এই পাশে রেখে দাও, নিয়ে নিতে পারো রাউন্ডটা।
বেলুন ফেটে গেছে
আগে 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 এটা দাও।
তো। শ্যামা নাচ, এ কালী পূজা প্যান্ডেল হচ্ছে নাকি? শ্যামা সঙ্গে হচ্ছে হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে টাকে কালী পুজো।
এটা কোথায় লাগবে? এটা
এই তো
এইভাবে ঝুলাই দিয়ে যাবে?
একটা কাজ করি, পিছন দিকে এরকম ভাবে আরে আরে দি। এই এইটা এই সাইডে নাও।
প্রায় কমপ্লিট হয়ে গেছে সাজানো। এখন যার বার্থডে সে এখনো আসেনি। এ কোথায় যাবা গোপাল? কোথায় যাবা?
এখন দেখি কোথায় যাওয়া যায় ভালো, কোন জায়গাটা হয় সুবিধাজনক।
মাঠে। কমপ্লিট হয়ে গেছে সাজানো।
এই যে স্যাম্পেল, এই যে স্যাম্পেল, মাই স্যাম্পেল।
ফাইনালি আমাদের বেলুন দিয়ে পুরো সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা বেরিয়ে পড়েছি। আজকে বার্থডেটা রাস্তায় সেলিব্রেশন করা হবে। তো কার বার্থডে সেটা তোমরা দেখতে পাবে নিশ্চয়ই।
এই যে, আরে আমাকে দেখাও, ভালো
সে জানে না, এটা টোটালি একটা surprise. তো চলো তোমাকেও দেখাবো, তুমি আছো।
দেখাও
হ্যাঁ
না, মানে বার্থডে তুমি তো বললে বার্থডে আমার, আমি যেভাবে সেজে গুজে আমি চান টান করে ফ্রেশ হয়ে এসেছি এখন।
তোমার বার্থডে না। হ্যাঁ তা চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আমরা কোথায় গিয়ে বার্থডে সেলিব্রেশন করি আর কারই বা বার্থডে আর কিভাবে সেলিব্রেশন করি সম্পূর্ণটা কিন্তু আমরা এই ভিডিওতে আজকে তুলে ধরবো। আজকে বার্থডেটা ঘুরে ঘুরে পালন করা হবে। এখন আমরা রাস্তায়, বন্ধুরা, বার্থডেটা তোমরা অনেক রকম ভাবে সেলিব্রেশন করা দেখেছো, কিন্তু আজকে যে সেলিব্রেশনটা সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আজকে আমরা আজকে এই বেরোবার জন্য কিন্তু আজকে বেশ ভালোভাবে সাজানো হয়েছে বেলুন দিয়ে। তো এখন আমরা চলে আসি বাইপাস রোডে। তো সম্ভবত এখানেই হয়তো পালন করবে, আমি নিজেও ঠিক জানি না, কারণ আমি জানি না যে আজকে কারো বার্থডে ছিল।
লাইট আটকা গেছে, লাইট আটকা গেছে।
তো আসার পরে এখন দেখতে পারলাম যে এখানে বার্থডে সেলিব্রেশন করা হবে, সেই অনুপাতে তোমার সাজানো হয়ে গেছে টোটো। তো এখন আমরা চলে আসি বাইপাস রোডে। এখন জানি না এখানে না, আমি তো নেমে এলাম। আমি আমি ভেবেছিলাম মানে এখানে বার্থডে, আমি নেমে গেছিলাম। তো আমি নিজে জানি না যে কোথায় আজকে সেলিব্রেশনটা করা হবে। তো চলো আজকে পুরো অন্যরকম একটা ব্লগ তোমাদের কাছে আমি তুলে ধরতে যাচ্ছি। তো তোমরা সম্পূর্ণটা দেখো আর দেখে তোমাদের মতামতটা তোমরা জানিও। এরকম যদি এরকম ভাবে যদি কেউ বার্থডে সেলিব্রেশন করে থাকো সেটাও কিন্তু আমাদেরকে অবশ্যই তোমরা জানিও। আজকে কিন্তু একটা দারুণ অনুভূতি হচ্ছে। আমার আমরা যে রাস্তাতে যাচ্ছি সবাই কিন্তু আমাদের দিকে তাকিয়ে আছে, তাকিয়ে আছে এই কারণে যে যেহেতু আহ পুরো বেলুন দিয়ে সাজানো, তো ভাবছে কিছু তো একটা ব্যাপার আছে। তো বার্থডে সেটা তো অনেকে হয়তো আইডিয়া করতে পারবে না যে এইভাবে বার্থডে সেলিব্রেশন করা হয়। বেশ ভালোই লাগছে আজকে। বন্ধুরা ফাইনালি আমরা চলে আসলাম যেখানে surprisebirthday পালন করা হবে। চলে আসছে দেখি কে বার্থডে গার্ল
বার্থডে গার্ল হ্যাপি বার্থডে।
আচমকা চলে আসছে, কোথা দিয়ে আসলা?
ওই পাশে।
আরে ওই তো সেই ওইটা, ওই যে ওই যে এই যে পিছনে পিছনে।
তুমি বললে না মেলার মাঠে? আরে ওইটা ও পাশে চলে গেছিল।
আমি চোখ ধরে ঢুকেছি বললাম না, আমি ওইখানটা দাঁড়িয়ে আছি।
আমাদের বার্থডে গার্ল চলে আসার সাথে আর এই যে দেখো আমাদের যে সাজানো ছিল বেলুনগুলি কিছুটা ফেটে গেছে গাড়ি চলতে চলতে।
হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে এই হবে।
মাই মাই মা, ছি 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 ছি, পরের বউয়ের সাথে এরকম কি অসভ্যতামি। পছন্দ হয়েছে? একবার জয় জয়েরটা বসতে পারছি না। আয় মাই আমার কাছে আয়। যা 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 আয়।
জয়ের একটু পাশে বসাও। হ্যাঁ জয় লজ্জা পাচ্ছে, একটু পাশে বসাও জয় রে।
না জয় এখানে জায়গা নেই।
কে জয়ের জায়গা নেই, আমরা জয় নিয়ে আসলে তো রে।
জয় ওই পাশে বসে দাও। তারপর ছিঁড়ে দিচ্ছি কি করবো?
তো বন্ধুরা এখন আমরা যে জায়গাটা আসছি বার্থডে সেলিব্রেশন করতে, এই জায়গাটা সম্পর্কে কিন্তু আমরা ভালোভাবে জানি, কিন্তু জানতাম না যে এখানেই সেলিব্রেশনটা করা হবে। এখানে আমরা সকালবেলা হাঁটতে আসতাম, আমাদের কিছু ভিডিও ছাড়া আছে আমাদের এই চ্যানেলে। তো আজকে দেখলাম যে বার্থডে সেলিব্রেশনটা এখানেই পালন করা হচ্ছে। কেকটা দেখাও, কেকটা দেখাও পিয়ালি।
উঠে বসতে বলি।
এই আজকে বার্থডে কে
গাড়িটা ওই পাশে নিলে ভালো হতো না, লাইট ছিল আরো।
এটা আমার মনে হয় খুব সম্ভবত ম্যাঙ্গো ফ্লেভার। নিলে লাইট ছিল না, তাহলে উল্টো হয়ে যেত। ওই লাইটটা বোঝা যেত না।
এই এই কোথায় যাচ্ছে কৌশিক?
আমাদের ওদিকে।
এই কোথায় যাচ্ছ?
আরে লাঠি আনতে মোমবাতি।
আরে মোমবাতি ফটো তুলে নে, ফটো তুলে নে, নে
ও লাঠি আনতে যাচ্ছে নাকি?
না
বার্থডে গালে বার্থডে গালে এটা পড়া তো সে ইয়ে ব্যাংকটা।
হ্যাঁ কি আছে আরো কিছু?
আরে এই টাকা
নে নে নে
পেটের দিকে নারকেল পাইনি। এ মোমবাতিতে ঠিক আছে না তাই হবে।
বাঙালির ঘরে ঘরে মোমবাতি।
দেখি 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 দেখি। আরে পিয়ালি সরো
না না না, ওই
এ নিভে গেছে, নিভে গেছে, ধরে গেছে। এই তো
না, এই তো এ মাইক কেক না কেটে দেয় দেখো, ও কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে।
ওই পাশে কাটবো
হ্যাঁ কাটো,
না না না, ওয়েট ওয়েট,
হ্যাপি বার্থডে মেরি জান। ওটা ছিঁড়ে বানা কিন্তু আগে।
ছবিটা তোলো, ছবি তোলো।
হ্যাপি বার্থডে মেরি জান।
তুলেছো? এই কাটলাম।
হ্যাঁ কাটো না, কার পারমিশন নিতে জগৎ।
এ বাবা,
হ্যাঁ বাজাएंगे বাজাएंगे।
হ্যাপি বার্থডে
ভাই ফ্ল্যাশটা ধরাতে পারছে না তোমার বোন, তাড়াতাড়ি যাও।
ভাই দেখো কার বার্থডে?
এ ফাটিও না, ফাটিও না, এর মধ্যে পড়বে, ওকে বলছি।
কি
এ ফাটিও না আগের থেকে।
এই কেকটার মধ্যে পড়বে, আমার মাথায় পড়বে।
একদিনই তো পড়বে মাথায়।
শিল্পী ফাটাবা না। আগে না,
এই না,
কই কই ফাটাও ফাটাও এটা।
কেকের মধ্যে, আগে না, আগে না, কেকের মধ্যে পড়বে, কেকের মধ্যে পড়বে।
হ্যাঁ ঝেড়ে খেয়ে নেবে, অসুবিধা নেই।
মাই কাটতে যায়।
ও কেক কাটার জন্য ব্যস্ত দেখো যে বাবা।
এই এবার এদিকে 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 এদিকে।
এখন অন্য একটা নতুন।
এই এটা ছুবে, এটা ছুবে।
হ্যাঁ ছুটে পারো। ওই তো এই রিলস হয়ে যাচ্ছে একবারে।
বাবা এত জোরে ঘুরেছে আমার মাথাটা এখন ঘোরাচ্ছে।
এ কাজ আছে, কাজ। তুমি ইয়েটা
ভিডিও তুলতে পারিনি। হ্যাঁ আবার নতুন করে, আবার নতুন করে হবে তাহলে, আবার নতুন করে।
লাস্টে টুকু। হ্যাঁ হ্যাঁ পিয়ালি এটা দিয়ে দিস তো। গোপালকে পারবে কি মারছে, আমি কি মারবো?
আমার ফাটানো দেখেছো? ম্যাজিক ফাটানো।
এ পাপা তো পাপার কাজ করছে। বাবা তুমি কি করছো? ই মা, এই
গোপাল
ভালোবাসা রাখো। এতগুলো লোক এখানে দাঁড়ায় আছে কেক কাটার জন্য, আর যার যার জিনিস নিয়ে সে খাওয়াচ্ছে নাকি?
যার যার জিনিস তার তারটা আগে।
হ্যাঁ এই কৌশিক তো সব খেয়ে নিল।
কেক, বার্থডে কেক।
এ এই কি ছোটটুকু এটা?
বাইরে দে।
পাপা পাপা এটা কি?
আমি খাইয়ে দেবো, আমি খাইয়ে দেবো।
পাপা কি এটা?
ক্রিমটা বাদ দাও উপর দিয়ে।
এ না না না,
তোমার ক্রিম আমি খাবো।
বাহাতে বাস সাবাস।
দাও না।
বা হাতে লাস্ট পর্যন্ত।
বা হাতে কেক,
এই হচ্ছে কেক, হ্যাপি বার্থডে।
দেখো।
তা বন্ধুরা, আজকে আমাদের যে বার্থডে পার্টি ছিল, surprise বার্থডে পার্টি, তো সেটা হয়ে গেল। তোমরা দেখলা যে বার্থডে গার্ল সে আসলো, আর এখানে একটা ছোট্ট মতো একটা পার্টি আয়োজন করা হয়েছিল। তো এরপরে কি প্রোগ্রাম আছে আমি জানি না, কারণ আমি নিজে জানতাম না যে আজকে বার্থডে ছিল, আমি তো আসার পরে জানতে পারলাম। তো চলো, যদি কোনো কিছু থাকে তো তোমাদের সাথে সেটাও share করবো, তো তোমরা সঙ্গে থাকো। রেডি রেডি, হ্যাঁ tata birthday girl, tata tata.
Tata.
হ্যাঁ এ আমরা যাবো না, এ কি এই
উঠে আসো, উঠে আসো।
পয়সা দেবো না কিন্তু। বন্ধুরা, আমরা এখন চলে আসলাম বাড়িতে, ওখান থেকে আর কোথাও যাওয়া হয়নি। তো কি করবো, শুধু বার্থডেতে কেক কাটা হলো, আর একটুকু যে আমরা সকলে মিলে আনন্দ করলাম সেটুকুই তোমাদের কাছে তুলে ধরলাম। তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করলাম। তোমাদের কাছে কেমন লাগলো তোমরা comment করে জানিও। subscribe করার কথা বলবো না, যদি তোমাদের মন চায় তো করো, নাহলে করো না, কিন্তু আমাদের সাথে থাকো, আমাদের ভিডিওগুলো তোমরা দেখো। টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো।